পাকিস্তান আছে পাকিস্তানি। অপারেশন সিঁদুরে নটি পাক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা, আর সেগুলোকে দাঁড় করাতে টাকা ঢালছে পাকিস্তান। IMF এর থেকে টাকা পেলে সেই কাজ আরো জোরদার হবে। gujarat এর ভুজের বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তানের পর্দাফাঁস করলেন প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh.
निश्चित रूप से इंटरनेशनल मॉनेटरी फंड से आने वाले एक बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना है। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है।
বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিকদের খুন করে পাক জঙ্গিরা। এর পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত, operation sindoor. নটি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারত। এতে বেসামাল ইসলামাবাদ। তারা আবার জঙ্গি ঘাঁটিগুলোকে দাঁড় করাতে টাকা ঢালা শুরু করে দিয়েছে। শুক্রবার gujarat এ বায়ুসেনা ঘাঁটিতে গিয়ে এইভাবেই সুর চড়ান প্রতিরক্ষামন্ত্রী।
साथियों, आपने पाकिस्तान में मौजूद टेरर इंफ्रास्ट्रक्चर के खिलाफ प्रभावी कार्रवाई की है, मगर पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए।
ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান বেজায় চাপে। এখন তারা শুধু মিথ্যে দাবি করে, দেশবাসীকে ভুল বোঝাতে প্রচার করে ভারতের একাধিক বায়ুসেনা ঘাঁটি নাকি তারা গুঁড়িয়ে দিয়েছে। তার মধ্যে একটি হলো পাঞ্জাবের জলন্ধরের আদমপুর বায়ুসেনা ঘাঁটি। পাকিস্তানের দাবি, এখানে হামলা চালিয়ে তারা নাকি ভারতের এস ফোর হান্ড্রেড গুঁড়িয়ে দিয়েছে। গত মঙ্গলবার সেই আদমপুর বায়ুসেনা ঘাঁটিতেই যান প্রধানমন্ত্রী। তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায়। এই দেখুন, প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের S four hundred air defence system, যার আর এক নাম সুদর্শন চক্র। দিব্যি মাথা উঁচু করে দাঁড়িয়ে, কিচ্ছু হয়নি, একটা আঁচড়ও পড়েনি। মঙ্গলের পর শুক্রবার প্রধানমন্ত্রীর পরে প্রতিরক্ষা মন্ত্রী। gujarat এর ভুজের এই বায়ুসেনা ঘাঁটিও গুঁড়িয়ে দেওয়ার মিথ্যে দাবি করে পাকিস্তান। সেখানে rajnath singh যাওয়ায় তাদের মিথ্যে আবার ধরা পড়ে গেল। অপারেশন সিঁদুরে নটি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারত। এর মধ্যে রয়েছে লাহোরের কাছে মুদ্রিকেতে লস্করের সদর দপ্তর, বাহাওয়ালপুরে জৈশে মোহাম্মদের সদর দপ্তর। এই জঙ্গি ঘাঁটিগুলো ছাড়া পাকিস্তান আস্ফালন করতে পারছে না, তাই জঙ্গি ঘাঁটিগুলো দাঁড় করাতে দেশের কোষাগার উজাড় করে দিচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য অনুযায়ী পাকিস্তানের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা জৈশ মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনকে দেয় পাকিস্তান সরকার। অপারেশন সিঁদুরে জৈশের মাথা মাসুদ আজহারের চোদ্দ জন আত্মীয়র মৃত্যু হয়। এরপরেই মাসুদ আজহারকে চোদ্দ কোটি টাকা দেয় পাক সরকার।
पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए। वहां की सरकार पाकिस्तानी आम नागरिकों से लिया गया टैक्स जैश ए मोहम्मद जैसे आतंकवादी संगठन के आका मसूद अजहर को करीब चौदह करोड़ रुपए देने में खर्च करेगी। लश्कर तैयबा और जैश ए मोहम्मद के मुरीदके और बहावलपुर स्थित टेरर इंफ्रास्ट्रक्चर को फिर से खड़ा करने के लिए पाकिस्तान सरकार ने आर्थिक सहायता देने की घोषणा की है।
দক্ষিণ কাশ্মীরে অপারেশন কেলারে তিনজন লস্কর-ই তৈবা জঙ্গি এবং অপারেশন নাদারে তিনজন জৈশ জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা। তাতেই মাথা খারাপ হয়ে গিয়েছে পাকিস্তানের। তাসের ঘরের মতো ভেঙে পড়া জঙ্গি সংগঠনগুলোকে অক্সিজেন দিতে চাইছে ইসলামাবাদ। সম্প্রতি পাকিস্তানকে একশো কোটি ডলার মঞ্জুর করেছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার আইএমএফ। প্রতিরক্ষা মন্ত্রীর মতে এই টাকা আবারও জঙ্গি কারখানা তৈরিতেই খরচ করবে ইসলামাবাদ।
निश्चित रूप से इंटरनेशनल मॉनेटरी फंड से आने वाले एक बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना है। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है। भारत यही चाहेगा कि I am F Pakistan को अपनी एक बिलियन डॉलर की असिस्टेंस पर वह पुनर्विचार करे।
News eighteen Bangla.
পেহেলগাঁওয়ের প্রতিশোধে ঘরে ঢুকে মার, ভারতের মারে কোমর ভাঙলেও ছল চাতুরি পাকিস্তানের। মুখ রক্ষায় বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টায় সার, বারবার মিথ্যাচার করেছে পাকিস্তান। ঘরে বাইরে সারাশি চাপে শেষমেশ মারের কথা কবুল।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে। গুড মর্নিং ইমন কল্যাণ বাবু। এতদিন আমরা দেখছিলাম যে বারবার করে মিথ্যাচার করা হচ্ছিল পাকিস্তানের তরফে, মিথ্যে কথা, ছল চাতুরি, ভারতের একের পর এক প্রত্যাঘাতেও তারা এই মিথ্যাচার চালিয়ে যাচ্ছিল। কিন্তু গতকাল যেটা দেখা গেল যে শাহবাজ শরীফের গলায় এবার সেই মারের কথা কবুল, এটা একেবারে স্পষ্ট হলো। তাহলে বিশ্ব মঞ্চে যে ঘরে বাইরে যে প্রবল চাপে রয়েছে, চাপে একেবারে চিড়ে চ্যাপ্টা পরিস্থিতি, শেষমেশ মারের কথা কবুল করতে হলো পাকিস্তানকে।
দেখুন, পাকিস্তান ছলচাতুরি আজ থেকে করে না, এটা আমরা জানি যে যে অ্যাটাকটা হয়েছিল তার নির্দিষ্ট যে একটা মাইন্ড ম্যাপ সেটা ভারত সরকার ইতিমধ্যে দিয়েছে।
হুম
কিন্তু পাকিস্তান যে অস্বীকার করছিল, এটা তো বোঝাই যাচ্ছে যে পাকিস্তান আমেরিকার পায়ে পড়েছে, তারপরে এই যুদ্ধবিরতি সাময়িকভাবে হয়েছে। এটাতে তো কোনো অন্য কোনো ধারণা নেই, নাহলে কেন পাকিস্তান আমেরিকাকে এরকম ভাবে thank you জানাবে বা তার পায়ে পড়বে?
হুম
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, পাকিস্তান কোনোদিনই বিশ্বাসযোগ্য রাষ্ট্র নয়। আমরা আগেও এটা দেখেছি, আমরা যখন আগ্রা চুক্তি করেছি, আমরা যখন সমঝোতা এক্সপ্রেস করেছি, আমরা যখন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার প্রচেষ্টা করেছি, আগ্রায় এসে খেলা দেখানো হয়েছে, তারপরেও তারা কার্গিল যুদ্ধ করেছিল। সুতরাং পাকিস্তানকে এই মুহূর্তে আবারও আমি অন্তত ব্যক্তিগত স্তরে আন্তর্জাতিক সম্পর্ক দীর্ঘদিন দেখার ফলে বা পড়ানোর ফলে বা বোঝার ফলে ছাত্র হিসেবে আমি কোনোদিন পাকিস্তানকে খুব বিশ্বাসযোগ্য রাষ্ট্র বলে মনে করি না। তারা সন্ত্রাসবাদটা তারা যদি মন স্বীকার করে যে সেখানে স্ট্রাইক হয়েছে, কেন স্ট্রাইক হয়েছে? সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার জন্য, তাহলে এরা স্বীকার করুক যে সন্ত্রাসবাদী আছে, এটা তোদের স্বীকার করতে হবে প্রথম, এবং তারপরে স্বীকার করে এই সন্ত্রাসবাদীদের নির্মূল করার জন্য প্রয়োজন হলে ভারতের সাহায্য নিক।
হুম
ভারতের সাহায্য নিচ্ছে না কেন? তারা যদি বলে যে আমরা ফ্রন্টিয়ার ফোর্স টু এলিমিনেট সন্ত্রাসবাদ, তাহলে ভারতের সাহায্য নিক না। ভারত অস্বীকার করেনি সাহায্য দেবে না বলে। তারা এটা তারা চিরকালই অবিশ্বাসযোগ্য একটা রাষ্ট্র, এবং সারাদিন বলবে যদি একটা রাষ্ট্র বলে যায় সেটা হচ্ছে পাকিস্তান।
বেশ। পহেলগাঁও প্রতিশোধে ঘরে ঢুকে মার, ভারতের মারে কোমর ভাঙলেও ছল চাতুরি পাকিস্তানের। মুখ রক্ষায় বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টাই সার। ঘরে বাইরে সারাশি চাপে শেষমেশ মারের কথা কবুল। চাপের মুখে ভারতের পরাক্রমের শিকার পাক প্রধানমন্ত্রীর। পাক বায়ুসেনা ঘাঁটিগুলি দুর্মুষের কথা মানলেন শরীফ। চুরমার নূর খান এয়ারবেস মানলেন শাহবাজ শরীফ। ইসলামাবাদ সংলগ্ন নূর খান তছনছ বলেই মানলেন শরীফ। নয় মে থেকে বারবার অস্বীকারের পর এবার কবুল। দশই মে রাতেই জেনারেল আসিম মুনির ফোন পান বলেই জানান শরীফ। পাকিস্তান মনুমেন্টের অনুষ্ঠানের ভাষণে মার খাওয়ার কথা কবুল। নূর খান ছাউনি পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ সামরিক জায়গা, বলা যায় পাকিস্তান সেনাবাহিনীর কলিজা। এটাই সেনাবাহিনীর প্রধান পরিবহন কেন্দ্র। আকাশে থাকা অবস্থায় কোনো যুদ্ধ বিমানের জ্বালানি শেষ হয়ে গেলেই নূর খান ছাউনি থেকেই জ্বালানি নেয় তারা। আর এই ছাউনি থেকে ইসলামাবাদ খুব দূরে নয়, তাই এই হানা কার্যত পাকিস্তানের বুকে তীর মেরে দেওয়ার শামিল।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपा सलार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
ব্রেকিং নিউজ এই মুহূর্তে। আমরা জানি যে কিছুদিন আগে এই ভোটার লিস্টে কারচুপি, সেই অভিযোগ সামনে এসেছে, ভুরি ভুরি ভোটার লিস্টে কারচুপি। কিন্তু যা দেখা গেল সর্ষের মধ্যেই ভূত। ভোটার লিস্টে কারচুপির অভিযোগে সাসপেন্ড কমিশনে কাজ করা সরকারি এক আধিকারিক। আরো ডিটেল আপনাদের জানাবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই কারচুপি সামনে এলো কিভাবে আর কি পদক্ষেপ নেওয়া হলো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে?
দেখো, দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে নির্দিষ্টভাবে অভিযোগ আসে যে কাকদ্বীপ মহকুমার একজন সরকারি আধিকারিক তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এবং তার এখতিয়ারের বাইরে গিয়ে অন্য আধিকারিকদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড নিয়ে বেআইনিভাবে ভোটার লিস্টের নাম তুলছেন ও ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছেন। তারপরেই সেই অভিযোগের প্রেক্ষিতে গোটা বিষয়টি নিয়ে তদন্ত নামেন খোদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসক। তারপর তদন্তে নেমেই দেখা যায় যে যে অভিযোগ উঠে এসছে সেই অভিযোগের সত্যতা রয়েছে এবং দুজন আধিকারিকের, কাকদ্বীপ মহকুমার দুজন আধিকারিকের পাসওয়ার্ড আইডি এবং পাসওয়ার্ড ও লগ ইন আইডি নিয়ে রীতিমতো ভোটার লিস্টের নাম তুলছেন ও নাম বাদ দিচ্ছেন। এই সংক্রান্ত তথ্য প্রমাণ তার মোবাইল থেকে পায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। যে ওটিপি তার কাছে আসার কথা নয়, সেই ওটিপি ক্রমাগত তার কাছে আসছিল বলেই তথ্য প্রমাণে উঠে আসে। তারপরেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আগরওয়ালকে সুপারিশ পাঠান যাতে অবিলম্বে এই আধিকারিকের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় এবং তারপরেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সহকারী অ্যাসিস্ট সিস্টেম ম্যানেজারের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
বেশ, হুম হুম
নির্বাচন কমিশন সূত্রে খবর, তাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে।
হুম বেশ। ভোটার কার্ড গড়মিলে চাঞ্চল্যকর তথ্য। রাজ্যের আট হাজারের বেশি ভোটার কার্ড বাতিল করলো নির্বাচন কমিশন। এর মধ্যে পঁচানব্বই শতাংশই হরিয়ানার ডুপ্লিকেট এপিক।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে।
একই এপিক নম্বরে একাধিক ভোটার, বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটার, এ নিয়ে জোর শোরগোল। অভিযোগ পেয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। দেশ জুড়ে শুরু হয় তালিকা যাচাই। এতেই প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। দেশ জুড়ে প্রায় দু লক্ষ ষাট হাজার এপিক বাতিল হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে আট হাজারের বেশি এপিক বাতিল করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এ রাজ্যে অনেক এপিক নম্বরে ভিন রাজ্যের ভোটারদের নাম ছিল। বাতিল এপিকের মধ্যে পঁচানব্বই শতাংশই হরিয়ানার, বাকি পাঁচ শতাংশ gujarat এবং আসামের। এপিক বাতিল হওয়া ভোটারদের নতুন ভোটার কার্ড দিয়েছে কমিশন। এপিক গরমিলের বিষয়টি প্রকাশ্যে আসতেই তোলপাড় হয় সারা দেশ। সংসদের দুকক্ষেই সরব হন বিরোধীরা। এই পরিস্থিতিতে এপিক গরমিল নিয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসারদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এপিক যাচাইয়ে প্রতি বিধানসভা কেন্দ্রে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দায়িত্ব দেওয়া হয়।
একই এপিক নম্বরের দুটি ভোটার কার্ড, একটি এরাজ্যের আর অন্যটি হরিয়ানার বা অসমের বা gujarat এর। এই তথ্য প্রকাশ্যে এনেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে তৎপরতা শুরু হয়। শেষমেশ মুখ্যমন্ত্রীর এই তথ্য প্রকাশ্যে আনার পর জাতীয় নির্বাচন কমিশন তার ভুল শুধরে শুধুমাত্র এ রাজ্যেরই আট হাজারেরও বেশি ডুপ্লিকেট এপিক নম্বরের ভোটার আইডি কার্ড বাতিল করল। ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ এইটিন বাংলা, কলকাতা।